কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। লদী ধারে চাষে বধূ মিছাই করো আঁশ, আরে ঝিরিহিরি বাঁকা লদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। লদী ধারে চাষে বধূ মিছাই করো আঁশ, আরে ঝিরিহিরি বাঁকা লদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভেতর কড়া, তাই ঢালেছি ঘি, আরে নিজের হাতে ভাগ ছাড়েছি, ভাবলে হবে কী। চিংড়ি মাছের ভেতর কড়া, তাই ঢালেছি ঘি, আরে নিজের হাতে ভাগ ছাড়েছি, ভাবলে হবে কী। চালর চুলা লম্বা কোঁচা খুলি খুলি যায়, আরে দেশি সামের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ঐ ফিতা, আর যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সিথা। মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ঐ ফিতা, আর যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সিথা। পেছপারিয়া রাজকুমারী, গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। পেছপারিয়া রাজকুমারী, গলায় চন্দ্রহার, আরে দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। লদী ধারে চাষে বধূ মিছাই করো আঁশ, আরে ঝিরিহিরি বাঁকা লদী বইছে বারো মাস।